হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আমার ভিডিও টপিক হচ্ছে ডিপ্লোমা এবং বিএসসি ইঞ্জিনিয়ারদের বিষয় নিয়ে। তো আমি হচ্ছে একজন ডিপ্লোমা হোল্ডার, আমি ডিপ্লোমা কমপ্লিট করছি সিভিল ডিপার্টমেন্ট থেকে। তো যে বিষয়গুলো নিয়ে এখন ইদানিং অনেক চর্চা হচ্ছে, অনেক সরকারকে প্রেশার ক্রিয়েট করতেছে যে বিএসসিদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য। তো আমি সাধারণ আমার ছোট্ট জ্ঞান বুদ্ধিতে আমি যতটুকু দেখেছি এবং আমার সেই পেশাগত জায়গা থেকেই আমি আমার ব্যক্তিগত বিষয়গুলো আমি একটু শেয়ার করতেছি। তো আমি হচ্ছে আপনার সিভিল থেকে কমপ্লিট করছি ডিপ্লোমা 2020 সালে। তো তারপরে আমি আমার কর্মসংস্থানে গিয়েছি এবং সেখানে আমি কাজ শিখেছি এবং সেখান থেকে আস্তে আস্তে কাজগুলো করতেছি। তো আমি হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির থেকে আমি কাজ শিখছি এবং তাদের কাজগুলোই আমি করি এবং সেখানে একজন এখন বর্তমান আমি ঠিকাদারি করতেছি এবং তাদের কাজগুলো করি। আমি তো সেখানে যে ধরনের কাজগুলো করি, ডাগওয়েল করি, পলি হাউস করি, গ্রিন হাউসের কাজ, এগুলো মূলত করা হয়ে থাকে। তো বিষয় হচ্ছে আমি এরকম অনেক দেখছি যে অনেক অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যারা ড্রয়িং তাদের ডিপার্টমেন্ট থেকে আসতেছে, সেই স্যাররাই করে দিতেছে, কিন্তু মাঠ পর্যায়ে এসে যখন আমরা কোনো কাজের বিষয়ে যখন বলি যে স্যার আমাদেরকে এই কাজটা বুঝাই দেন, তো তারা তখন বুঝাই দিতে পারে না। আমি একটা ধারণা আপনাদেরকে দিতেছি, সেটা হচ্ছে যখন আমি কোনো ডাগওয়েল করতে যেতাম, যেটা হচ্ছে মাঠ পর্যায়ে, মাঠে কৃষক পর্যায়ে সেচ ইরিগেশন সিস্টেম, তো ওখানে আপনার ইনভার্টার বলে একটা ইয়ে বক্স থাকে, যেটা হচ্ছে আপনার সোলারকে ডিসি বিদ্যুৎকে এসিতে রূপান্তর করে। তো অনেক এরকম অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আমি দেখেছি যারা এটা কিভাবে পরিচালিত হচ্ছে তারা ওইটা জানেই না। আবার যে ইনভার্টারটা কিভাবে প্রোগ্রামটা সেট আপ করতে হয় বা ইনভার্টারটা কিভাবে পরিচালনা করতে হয়, তো ওরা এগুলো কিছুই জানে না। আবার ওরা আসছে দশম গ্রেড নেওয়ার জন্য, তো দশম গ্রেড নিয়ে তারা এই কাজগুলো করবে। তো যারা কিছু জানেই না, বোঝেই না, কাজই বোঝে না, একটা ইনভার্টার প্রোগ্রাম কীভাবে রান করতে হয় তাই জানে না, তো তারা কিভাবে মাঠ পর্যায়ে এসে কাজ করবে। আবার এরকমও আমি দেখছি পলি হাউসের কাজে যে একটা পলি কীভাবে লাগাইতে হয়, একটা পলি কত মাইক্রনের পলি হয়, একটা শেড নেট কত পার্সেন্টের হয়, যে পলি হাউসটা করতেছি পলি হাউসের ইয়েটা কত ডিগ্রিতে রাখা লাগবে, তো ওরা এগুলো জানেই না এবং বোঝেই না। তারপরে এরা লাফাইতে থাকে। কিন্তু আমি প্রত্যেকটা স্যারকে বলতেছি না বিষয়গুলো, আপনার যেহেতু ডিজাইনগুলো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এক্সেন স্যার এনাদের থেকেই আসে, তো এনাদের প্রতি আমার সম্মান এবং ভালোবাসার জায়গা থেকেই আমি কথাগুলো বলতেছি। আমি সেই সমস্ত কিছু অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে স্যারদেরকে বলতেছি যারা আপনার এই কাজ সম্পর্কে বোঝেই না। এবং এমনও হয়েছে, আমি নিজে সাক্ষী, অনেক স্যার আমার কাছে নিজে আসছে যে এই ইনভার্টারটা কীভাবে রান করতে হয়, সোলার প্যানেলটা কীভাবে রান করে চলতেছে, আমার কাছে এসে জিজ্ঞাসা করে। তো আমার কাছে তাদের তো কিন্তু জিনিসটা এটা না, আমি তাদের কাছে যাব শেখার জন্য, কিন্তু তারাই আসতেছে আমার কাছে শেখার জন্য যে হ্যাঁ আপনি ইনভার্টারটা কীভাবে রান করতেছেন, আমাকে একটু শিখান, আপনি কীভাবে এটা ব্যবহার করতেছেন, কীভাবে এটা তৈরি করতে পারলেন, আমার কাছে এসে জিজ্ঞাসা করে। কিন্তু এটা তো বিপরীত হওয়ার কথা ছিল যে আমি স্যারের কাছে প্রশ্ন করবো যে স্যার আমি এই কাজটা পাইছি, স্যার এই কাজটা আমি কীভাবে পরিচালনা করতে পারি, বা স্যার আমি কীভাবে কাজটা করব, স্যার আমাকে লেআউটটা দিয়ে দেন। এরকম হয়েছে যে একটা লেআউটও দিতে পারে না, আমি নিজে সাক্ষী কিন্তু এটার। এরকম অনেক হয়েছে। তো আমি কোথাকার আমি সেটা বলতে চাচ্ছি না, কারণ তখন তাইলে ব্যক্তি পর্যায়ে চলে যাবে। তো আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার স্যারদেরকে অনুরোধ করব বা যারা বিএসসি ইঞ্জিনিয়ার তাদেরকে অনুরোধ করব যে আপনারা যে সিদ্ধান্ত করতেছেন বা ইয়ে করতেছেন এটা সম্পূর্ণ আপনাদের ভুল একটা সিদ্ধান্ত। এবং আপনাদের যদি এত দশম গ্রেডের প্রয়োজন হয় তাহলে যারা ডিপ্লোমা করতেছে তাদেরকে বিএসসি করার, প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে বিএসসি করার সুযোগ যারা আছে তাদেরকে বিএসসি করতে দিতে হবে এবং তাদেরকে অন্যান্য যে সমস্ত বিএসসি ইঞ্জিনিয়াররা যে সুযোগ সুবিধাগুলো পায় তাদেরকেও সেই সুযোগ সুবিধাগুলো দিতে হবে এবং তারা যেন বিসিএস দিতে পারে তাদেরকে সেই সুযোগ সুবিধা দিতে হবে। এবং যারা বিএসসি ইঞ্জিনিয়ার তাদের সঙ্গে তুলনা যেহেতু হচ্ছে এখানে, তো একজন বিএসসি ইঞ্জিনিয়ার যা যা করতে পারবে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারও তাই তাই করতে পারবে। বরং যদি এইগুলো যদি ক্রাইটেরিয়া যদি ফুলফিল না হয় তাহলে আমার মতে ডিপ্লোমা সেক্টরটা সম্পূর্ণ বন্ধ করে দিতে হবে। তখন তারা বিএসসি ইঞ্জিনিয়াররা এসে বাংলাদেশে লেবারি করবে, আর ওই যে বুয়েটের মতন আপনার হচ্ছে অটো রিক্সা তৈরি করবে, ওরা হচ্ছে অটো রিক্সার পিছনে করে ঘুরবে ফিরবে, এটাই ওদের কাজ হবে। না হলে ওদের ভিতরে কোনো শিক্ষামূলক কোনো জ্ঞান নেই। বরঞ্চ যারা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা যারা বুয়েট কুয়েট চুয়েট থেকে লেখাপড়া করতেছে, আমার মতে এরা বাংলাদেশের জন্য উদ্ভাবনমূলক কাজ করবে। এরা মিসাইল তৈরি করবে, এরা ট্যাঙ্ক তৈরি করবে, এরা দেশকে রক্ষা করার জন্য যা যা সরঞ্জামের প্রয়োজন তারা এই সমস্ত বিষয়গুলো নিয়ে পড়ে থাকবে। না এরা আসছে আপনার দশম গ্রেড নিয়ে পড়ে থাকার জন্য, এরা আসছে মাঠ পর্যায়ে কাজ করার জন্য। তো আসেন, কাজ করেন, আর আমাদেরকেও সুযোগ সুবিধা দেন, আমরাও যাই সেখানে। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।